হাই আর দোস্ত, আজকে মাঠে আসলাম একটু। আমার তো কাজই মাঠের মধ্যে আসা, তো মাঠের মধ্যে আসলাম। দেখুন মাঠে বেড়াতে খুব ভালো লাগে, কেননা চারিদিকে এখন সর্ষে ফুল, তার মধ্যে অনেক কিছু গাছপালা, নতুন অনেক কিছু পরিচিত, খুবই ভালো লাগে এগুলো। সারাদিন বিভিন্ন কাজের মধ্যে থাকার মধ্যে সময় হয়ে ওঠে না, তাই আসি মাঝে মধ্যে জায়গা জমি দেখার জন্য। এই দেখেন একটা গাছপালা, কত সুন্দর গাছপালা হয়েছে দেখুন, ধারণার বাইরে। মাঠ কা মাঠ, মানে এরকম যদি কেউ ভিডিও দেখতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমাকে আমার চ্যানেলটা ফলো করবে, কারণ আমি প্রাকৃতিককেই ভালোবাসি, প্রাকৃতিককেই সঙ্গে আমি থাকতে ভালোবাসি।